ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে খুব সহজে আপনাদের সাথে পটলের দোরমার রেসিপি শেয়ার করব। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। এজন্য আমি প্রথমে কিছু পটল নিয়ে ছুরি দিয়ে পটলের গা থেকে খোসা আলাদা করে নিয়েছি। তারপরে পটলের দুই মুখ কেটে নিয়েছি। এখন আমি একটি চামচ দিয়ে পটলের ভিতর থেকে শ্বাসটি বের করে নেব। এখানে শ্বাস বের করার সময় সাবধানে বের করতে হবে। এভাবে আমি সব পটল কেটে নিয়েছি। এখন পটলের ভিতরে দেওয়ার জন্য একটি পুর তৈরি করব। এজন্য চুলায় একটি কড়া বসিয়ে আমি তাতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটি একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি রসুন কুচি ও কাঁচামরিচ দিয়ে আবারও পেঁয়াজের সাথে ভেজে নিব। এবার আমি আগে থেকে মাছ সেদ্ধ করে রেখেছিলাম, সে মাছটি এখানে দিয়ে দিব। আমি এখানে মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ডিম বা মাংসও দিতে পারেন। এবার আমি এর সাথে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে একটু ভেজে নিব। মাছটি ভাজা হয়ে গেলে আমি নামানোর আগে কিছুটা জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া একসাথে করে এখানে দিয়ে দিব। আমার পুরটি এখন তৈরি হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। এবার আমি আগে থেকে যে পটলের শ্বাস বের করে রেখেছিলাম ওই পটলের ভিতরে তৈরি করা পুর চেপে চেপে ভরে দেব। এভাবে আমি সব পটলগুলোকে তৈরি করে নিব। এখন আমি চুলায় আবারও একটি প্যান বসিয়ে তাতে অল্প একটু তেল দিয়ে আগে থেকে যে পটলগুলো পুর ভরে রেখেছিলাম ওই পটল এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এটিকে একটু লাল লাল করে ভেজে নিব। পটলটি ভাজার সময় চুলার জাল অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, হাই করে দেওয়া যাবে না, তাহলে পটল পুড়ে যেতে পারে। আমার পটল এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। এখন চুলায় আবারও একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটি একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে এক চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটি টমেটো কুচি আমি এর সাথে দিয়ে দিলাম। এখন সব কিছুকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ ও মরিচের গুঁড়া, সাথে কিছুটা ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে দোরমার টেস্টটিও তত সুন্দর আসবে। এখন আমি শেষে হাফ কাপের মতো টক দই এখানে দিয়ে দিলাম। তারপরে আগে থেকে যে পটল ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে আমি এখন মশলার সাথে একটু সময় নিয়ে এটিকে কষিয়ে নেব। এখানে পাঁচ থেকে দশ মিনিট পটলটিকে কষাতে হবে। আমার পটল এখন কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে পটলটিকে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করলে পটলের দোরমাটি তৈরি হয়ে যাবে। আমার এই সহজ পটলের দোরমা রেসিপিটি পছন্দ হলে বাসায় এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এবং এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি অবশ্যই ফলো এবং লাইক করে রাখবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন।